আচ্ছা, আমরা এখানে সিকোয়েন্স নিয়ে নিছি। তাহলে এখানে যেহেতু আমার সিকোয়েন্সটা কত 1080, তাই না? তাহলে আমরা ওই ভিডিওটা এটা নিয়ে নিব। 1080 ভিডিও একটা নিয়ে নিলাম। ভিডিওটার সাথে এখানে একটা সাউন্ড দেখা যাচ্ছে, এই যে সাউন্ড, এগুলো মনে আছে শর্টকাটগুলো?
জি স্যার।
আচ্ছা, সাউন্ডটাকে বাদ দিলাম। সাউন্ডটাকে বাদ দেওয়ার জন্য এখানে আনলিঙ্ক করলাম, আনলিঙ্ক করে সাউন্ডটা ডিলিট করলাম। আচ্ছা, মনে করেন এই যে ভিডিওটা এখানে আছে, এই ভিডিওটাকে আপনি এই যে দেখেন কাছে আসতেছে, তাই না? এই যে জুম হয়ে প্যান হয়ে কাছে আসতেছে। আমরা যদি এটা কি ফ্রেম দিতে চাই, কি ফ্রেম বলতে অ্যানিমেশন আমি জায়গায় জায়গায় ধরে ধরে অ্যানিমেশন দিব, এটাকে কি ফ্রেমের মাধ্যমে দিতে হয়। এই কি ফ্রেমটা কোথায় পাবো আমরা? এখানে উইন্ডোতে যাব, উইন্ডোতে যাওয়ার পর ইফেক্ট কন্ট্রোলস, এই ইফেক্ট কন্ট্রোলে এসে এখানে এফএক্স দেখতে পাবেন, মোশন মানে অ্যানিমেশনে কাজ করার জন্য এই মোশন এফএক্স থেকে, আরেকটা হলো অপাসিটির কাজ, আরেকটা হলো টাইম র্যাম্পিং। তাহলে এফএক্স এর এখানে যখন অন করবেন, এখানে দেখা যাচ্ছে পজিশন, এখানে আছে স্কেল, তারপর নিচে আছে রোটেশন, অ্যাঙ্কর পয়েন্ট। পজিশন বলতে কি বোঝায়? এই ভিডিওটা এখন এই জায়গায় আছে, আপনি এটাকে চাইলে পজিশন মানে লেফট রাইট এরকম পজিশন করতে পারবেন। যেমন এখানে পজিশন আমি যদি চেঞ্জ করি, দেখেন চেঞ্জ হচ্ছে, তার মানে কি এটা চেঞ্জ হয়ে এদিকে যাচ্ছে, আবার এদিকে করলে এদিকে যাবে। তাহলে এটা হলো পজিশনের কাজ করতেছে। ঠিক স্কেলটা কি কাজ করবে? স্কেলটা হলো এই যে জুম ইন জুম আউটের কাজ করবে। এই যে ছোট করে দিলাম, আবার এখানে রিপিট করলাম, মানে আগের মতো চলে আসলো। তাহলে পজিশন হলো মুভমেন্টের কাজ করবে, স্কেল হলো স্কেল করা কাজ করবে, বড় ছোট করার কাজ করবে। ঠিক রোটেশন এখানে এই যে ঘোরার কাজ করবে, রোটেটের কাজ করবে। এখানে নর্মাল করে দিলাম। ঠিক অ্যাঙ্কর পয়েন্ট আমরা জানি, যেহেতু গ্রাফিক্সের কাজ করছি, অ্যাঙ্কর পয়েন্ট হলো জায়গায় জায়গায় ধরে ধরে অ্যাঙ্কর পয়েন্টে আমরা কাজ করতে পারবো। অপাসিটিটাও ঠিক আপনার এখানে কি করতে হবে, অপাসিটি যে আপনি অপাসিটি কমায় দিলে এটা ঝাপসা দেখাবে। তাহলে আমরা কি ফ্রেম দিয়ে দেখি। প্রথমত আমরা চাচ্ছি এই ভিডিওটা এইখানে যখন আসতেছে আমরা এখানে একটু কেটে নেই, এইখান থেকে এই পর্যন্ত কেটে নিলাম। প্রথমে এটা এইভাবে আসবে, এইখানে যখন আসতেছে তখন আমরা একটু জুম করে দিব, জুম করে দিব যেন আমি ওই পাহাড়ের অংশটা দেখতে পাই। তাহলে জুম করার জন্য কি করতে হবে, এখানে কি করতে হবে বলেন, কেউ বুঝে?
কি করতে হবে স্যার? স্কেল।
স্কেলটা বাড়াইতে হবে না, এই যে স্কেল করতে হবে।
স্কেলে করলে।
তাহলে আমি এখন স্কেল বাড়াই দিচ্ছি, দেখেন প্লে করবেন, এই যে এইভাবে কেটে যাচ্ছে, তাই না? এই যে এটা থেকে এটা ডাইরেক্ট এটাতে চলে যাচ্ছে। তা আমরা চাচ্ছি এটা এমনভাবে আসবে, এই যে দেখেন আবার কেটে যাচ্ছে, কারণ এই যে কাটে রাখছি এখানে যে কেটে যাচ্ছে। তো আমরা চাচ্ছি যে কেটে যেন না যায়, মানে এই যে কাটছি, যে না কাটলে তো আমি ওইটুকু জায়গায় জুম করতে পারতেছিলাম না, এখানে কেটে দিছি। ঠিক এই জায়গা থেকে এখানে যাচ্ছেন, এই যে কেটে দিলাম, মানে মানে কাটা আছে যেন জুম থেকে আবার আগের জায়গায় চলে আসে। তাহলে এটা আমি কন্ট্রোল জেড দিই, একটাই ফুটেজ থাক। তাহলে আমরা এই যে কন্ট্রোল এটাতে যখনই সিলেক্ট করবেন অপশনগুলো চলে আসবে। আমি চাচ্ছি এটাকে জুম করতে, তাহলে প্রথম কাজ হলো আমি কোন জায়গায় জুম করতে যাচ্ছি, এই যে ইন্ডিকেটরটা ওই জায়গায় নিয়ে যেতে হবে। যে এই জায়গায় নিয়ে এসে আমি চাচ্ছি জুম করব। জুম করতে গেলে যে টগল অ্যানিমেশন দেখাচ্ছে যে আপনাকে কি ফ্রেম দিতে হবে, কি ফ্রেম দিতে হবে। যেমন এই টগল স্কেলে এখানে ক্লিক করলাম, তার মানে এই যে এখানে একটা কি ফ্রেম চলে আসছে, এই যে এখানে এই কি ফ্রেমটা এখন সে রেকর্ড করা শুরু করতেছে, এই যে ঘড়ি কাটা সে টগল অ্যানিমেশন রেকর্ড করতেছে। তা আমি চাচ্ছি এখন এটাকে স্কেল করতে, যে স্কেল করব, স্কেল করে এই পর্যন্ত রাখছি। সেই সাথে আছে পাহাড়টাকে দেখতে, পাহাড়টা তো উপরে চলে গেছে, তাহলে Position দিচ্ছি, Position দিচ্ছি কোথায়, একটু নিচে দিয়ে দিব, এই যে নিচের দিকে, এটা কিন্তু মাউসের কার্সারটা ঘোরালে হবে, এই যে নিচের দিকে। তাই এখানে পাহাড়টাকে দেখব। তাহলে এখানে দুইটা কি ফ্রেম আমরা বসাইলাম, এই যে রেকর্ড করতেছি আর কি, এগুলো দিয়ে রেকর্ড হচ্ছে যে আমার এই জায়গায় কি ফ্রেম এখানে আছে, স্কেল এই জায়গায় দেখাচ্ছে 538 আছে। ঠিক এখানে আমরা পজিশনটা একটু নিচে দিছি যেন এটা আমি দেখতে পাই। এখন এই যে ইন্ডিকেটরটা একটু সামনে নিয়ে আসি, যে এই জায়গায় এসে এটাকে আমি এখন আবার আগের মতো করব।
তাহলে আগের মতো করতে গেলে কি করতে হবে আপনাকে, এই যে স্কেলটা কমায় দিতে হবে না, কমায় দিয়ে এটা কত নিয়ে আসতে হবে, আগে নর্মাল যে ছিল সাইজ এটা যদি করে দেন, এটা মানে কি 100। দেখবেন কি ফ্রেম দুইটা নিচে কিনা। হ্যাঁ, এখানে কি ফ্রেম আমার আছে স্কেল 538, এটা আস্তে আস্তে জুমটা ছোট হতে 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 এখন আবার কি কি অ্যাড হইল। তারপরে এখানে কি ফ্রেমে এসে আমি বলে দিছি যে এই পর্যায়ে এসে সে আবার আগের মতো হয়ে যাবে। এখন আমার ফ্রেমটা যেহেতু আমার ইয়েটা চেঞ্জ করছি এইখানে, তাহলে পজিশনে একটা কি ফ্রেম দিব রিসেট, তাহলে এখানে এসে আগের অবস্থানে চলে গেল। তার মানে কি হলো, এইখানে নর্মাল এইভাবে আছে যেভাবে ছিল। আচ্ছা, এইখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এইখানে আছে স্বাভাবিক হচ্ছে। এই যে জুম অ্যানিমেশনটা হইলো, এটা প্যানের মতো হচ্ছে, আগেরটা কাট হয়ে যাচ্ছিল, এখন প্যান হইলো। তাহলে আমরা একটা একটা করে বুঝি। আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, সিলেক্ট করে ডিলিট, সিলেক্ট করে ডিলিট, এটাও সিলেক্ট করে ডিলিট, এটাও সিলেক্ট করে ডিলিট। তাহলে আমরা শুধু একটা নিয়ে কাজ করি আগে, স্কেল নিয়ে। এখানে এগুলা তুলে দেন রেকর্ডগুলো, যে এই জায়গায় এসে আমি চাচ্ছি যে এটা স্কেল রেকর্ড শুরু হবে, আর এই জায়গায় এসে সে এখানে আরেকটা কি নিতে হবে আপনার, কি ফ্রেম, এই কি ফ্রেমে ক্লিক করলে হবে। তাহলে এখন দুইটা দিকে কোনো পরিবর্তন আছে? এই ভিডিওটাতে এইভাবেই ছিল। তাহলে আমার এই পর্যন্ত ভিডিওটা আসবে যখন এইভাবেই থাকবে এখানে এই কি ফ্রেমে। এই 100 থেকে কি ফ্রেম যখন এইখানে যাবে, এই 100 থেকে এটা বাড়তে বাড়তে 200-তে চলে আসবে, বা এখানে আপনি লিখে দিতে পারেন 200 এন্টার। তাহলে আপনার প্রথম কি ফ্রেমটা এখানে হচ্ছে 100তেই ছিল, মানে এদিকে নর্মাল ছিল, এইখান থেকে আমি বাড়াইছি যে এখান থেকে বাড়তে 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 এখানে এসে 200 হবে, 200 হবে। যদি মনে করেন আরও বাড়াতে চান তাহলে এটাকে সিলেক্ট করেন, সিলেক্ট করে এটাকে আরও জুম করে দেন। ঠিক এখন তাহলে আমার কি হলো ভিডিওটা, যে এখান থেকে প্লে করতেছি, যখন ওই কি ফ্রেমে জায়গায় আসবে তখন এটা জুম হওয়া শুরু হলো, আস্তে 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 জুম হতে হতে এইখানে আসবে। এখন যদি মনে হয় এটা স্লো হয়ে গেছে তাহলে এই কি ফ্রেমটা কাছাকাছি দিবেন। তাহলে এখন প্লে করেন, ওই যে তাড়াতাড়ি হবে, কারণ আমি ফ্রেমটা কাছাকাছি করে দিছি। এটা যদি আরও দূরে করে দিতাম এইদিকে টেনে, তাহলে এটা আরও স্লোলি যেত।
এই যে স্লোলি যাচ্ছে। তাহলে এই যে মোশন কাজ করতেছে, স্লোলি হোক বা স্পিড আপনি কীভাবে চাচ্ছেন, আপনার ইফেক্টটা কত দ্রুত যাবে, দ্রুত গেলে কি ফ্রেমগুলো কাছাকাছি রাখতে হবে, আর স্লো চাইলে আরও দূরে রাখতে হবে। তো এই জায়গায় আমার নর্মাল ছিল, ঠিক এইখান থেকে এসে কাজ করা শুরু করলো, এইভাবে আসলো। শেষের দিকে ভিডিওটাতে আমাকে এখন আবার স্বাভাবিক পর্যায়ে আসতে হবে না, তো ঠিক এই জায়গায় এসে আমি আরেকটা কি ফ্রেম দিব। এই যে কি ফ্রেম দিলাম, এই যে কি ফ্রেম এখানে দিয়ে স্কেল করে দিলাম, রিসেট, মানে স্বাভাবিক পর্যায়ে চলে আসলো। তাহলে প্রথম পর্যায়ে আমার এখানে প্লে করতেছি, প্লে করে নর্মাল অবস্থায় আছে, এইখান থেকে আস্তে আস্তে এটা জুম ইন হবে, জুম ইন হতে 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 একসময় আবার এটা আগের অবস্থানে ফিরে যাবে। আচ্ছা বলেন, এটুকু কারো দুইটা তখন অ্যাড করব। Position, এবার Position কি করব, আমরা এখানে রেকর্ড করা শুরু করলাম, এই যে টগল অ্যানিমেশন ক্লিক করে রেকর্ড করা শুরু করলাম। এখানে একটা কি ফ্রেম চলে আসছে, এই যে। তাহলে এই কি ফ্রেম এইখানে আমার Position যেভাবে আছে এইভাবেই থাকবে। ইন্ডিকেটরটা আমি এখানে নিয়ে আসলাম, তখন এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করি, এই ভিডিওতে না, এই যে দেখা যাচ্ছিল না, এই যে এখানে অ্যাড টেন। তাহলে দুইটা কি ফ্রেম দিলাম, এটা কি ফ্রেমের ভ্যালু আর এটা কি ফ্রেমের ভ্যালু, কোনো পরিবর্তন আছে? বলেন, কথা বলেন, না হলে তো বুঝবো না বুঝতেছেন কিনা। আপাতত দুইটা কি ফ্রেম আমি একই রাখছি। তাহলে প্রথম কি ফ্রেমটা এখানেই থাকবে, এইখান থেকে যখন এইদিকে প্লে হবে তখন আমি বাইরে নিব না ভিতরে নিব, বা প্রথম এটা যে প্রথম এখন ভিডিওটা আমার এই কি ফ্রেমে কাজ শুরু করছে, এই কি ফ্রেমটা সিলেক্ট করলাম, ভিডিওটাকে আমি এই যে বাইরে দিয়ে দিচ্ছি, ভিডিওটাকে আমি বাইরে দিয়ে দিলাম। তাহলে এইখানে এখন প্লে করি, প্রথম পর্যায়ে এটা বাইরে আছে, এরপরে এটা অটোমেটিক চলে আসছে, তাই না? কারণ আমরা ভ্যালু দিইনি। যেটা আস্তে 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 করে এখানে এসে ঠেকবে। তাহলে এখানে এসে আমাদের এই কি ফ্রেমটাতে এখন কাজ করতে হবে, যে প্রথম ভ্যালুটা আমার বাহিরে আছে, হয়তো আমাদের উল্টা হচ্ছে, এটা একটু সিলেক্ট করি, রিসেট করে দিলাম।
আচ্ছা, এখানে আরেকটা নিয়ে নিছি, এটা ডিলিট, এটাকে ডিলিট। তাহলে এইখানে একটা কি ফ্রেম দিলাম, দুইটা কি ফ্রেম হলো। প্রথম ভ্যালু এটা যেভাবে আছে থাকলো, এই পর্যায়ে আসে ভিডিওর দুইটা দুই রকম ভ্যালু দিব। তো এটাকে সিলেক্ট করলাম যে এখন আমার ভিডিওটা উপরে থাকবে বা নিচে যেটাই করে না কেন, এই যে আর এই কি ফ্রেম, এগুলো কি ফ্রেমে প্রথম দিকে একটু বুঝতে সমস্যা হবে, যারা একবারে প্রথম দেখতেছেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটা সহজ। তাহলে ভ্যালুটা আমার কীভাবে কাজ করতেছে, যে প্রথমে আমার এটা যেভাবে ছিল এইভাবে আস্তে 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 এটা উপরে যাচ্ছে, কারণ দ্বিতীয় ভ্যালুটা আমি চেঞ্জ করছি। ঠিক এটা যদি এইভাবে করতাম যে এটা ভ্যালু আমাকে এই পাশে নিয়ে গেলাম, এটা এই পাশে থাকবে, তাহলে প্রথমে কি হবে, ভিডিওটা বাইরে আছে, এই যে আস্তে আস্তে ভিতরে আসতেছে, তার মানে কি আমরা ভ্যালুটা চেঞ্জ করছি। এই ভ্যালুটা প্রথমে বাইরে করে দিছি এই কি ফ্রেমে, যে সে বাইরে থাকবে, আর এখান থেকে আস্তে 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 সে ভিতরে আসবে, মানে এই ফ্রেমটা হলো নর্মাল করা হয়েছে। এখন আমরা চাচ্ছি যে এইখানে যখন চলে আসলো, আসার পরে একটু দেখার জন্য সময় দিলাম, এই কিছু দূর এসে এখানে এসে তখন আমরা যাচ্ছি জুম করতে। জুম করার জন্য এখন স্কেলে যেতে হবে, স্কেল অ্যানিমেশন রেকর্ড শুরু হলো এখান থেকে, এখানে নর্মালি যেভাবে আছে এইভাবে থাকবে। এইখানে আমরা একটা কি ফ্রেম দিলাম, যেটাকে আমরা চাচ্ছি যে এটাকে জুম করে আমি এই যে এইভাবে দেখতে পাচ্ছি। আবার আচ্ছা এইটা না, এটা এই কি ফ্রেমটা হয়তো। তাহলে নর্মালি এটা বাহির থেকে ভিতরে আসলো, আসার পরে প্লে হলো, এইটুকু টাইম তাকে দেখার সময় দিছি, এখানে এসে জুম হওয়া শুরু হবে, জুম হতে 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 সে এই পর্যায়ে যাবে। তাহলে এরপরে আবার একটা কি ফ্রেম দিব, এখানে অ্যাড করব, কি ফ্রেমটা অ্যাড করে রিসেট করে দিলাম, মানে আবার স্বাভাবিক হয়ে যাবে। তাহলে আমরা শুরু থেকে প্লে করি, দেখি যে প্রথমে বাহির থেকে ভিতরে আসলো, তারপরে এটাকে আস্তে আস্তে জুম হলো, আস্তে আস্তে আবার ছোট হলো, কারণ এগুলো কি ফ্রেমগুলো কাছাকাছি আছে, যার কারণে একটু স্পিডলি কাজ করতেছে। এখন এটাকে আরও সহজভাবে যদি আপনাদের আমি বুঝাই, তাহলে আমরা এই আগের ভিডিওটা আবার নিলাম V1, যে এখানে আমরা দেখি প্রথমে এখানে ভিডিওটা প্লে হয়ে চলতেছে, এখানে এসে হঠাৎ করে লোগোটা আসতেছে না। এই হঠাৎ করে লোগোটা না আসে এটাকে আমরা Position দিব, যে সে আস্তে করে এসে চলে যাবে। তাহলে এইখানে আপনাকে সিলেক্ট করে পজিশনটা রেকর্ড করতে হবে। এখানে একটা কি ফ্রেম হলো, ঠিক এই পাশে এসে আপনাকে আরেকটা পজিশন কি ফ্রেম নিতে হবে, এই যে দুইটা দুই পাশে, এই যে ছোট করে দিলে বুঝতে পারবো, এই যে একটা এই পাশে আছে আরেকটা ওই পাশে আছে। এখন কি ভ্যালু চেঞ্জ করছি? ভ্যালু তো আমরা চেঞ্জ করিনি। তাহলে দ্বিতীয় ভ্যালুটা আমার যেখানে আছে এখানেই থাকবে। তাহলে প্রথম ভ্যালুটা আমি সিলেক্ট করি, প্রথম ভ্যালুটা মানে প্রথম কি ফ্রেমটা সিলেক্ট করলাম, ও এখন বাইরে থাকবে, এই যে বাইরে করে দিচ্ছি। যে প্রথম ভ্যালুটা সে আমার মানে প্রথম কি ফ্রেমটাতে আমরা কমান্ড দিছি যে সে এখানে নাই, তাকে নাই করে দেওয়া হয়েছে এবং এখানে কমান্ড দেওয়া হয়েছে যে সে এখানে নাই পজিশনে আছে, যত সামনের দিকে যাবে আস্তে আস্তে লেফট সাইড থেকে রাইট সাইডে আসবে। এই দেখেন লেফট সাইড থেকে রাইট সাইডে আসতেছে। এটুকু বোঝা গেছে? বুঝছেন? বাকিরা সিরাত না সেতু, সোহানা, তনয়া? একটু কঠিন মনে হবে, দু একবার প্র্যাকটিস করে ঠিক হবে। তাহলে আমি এখানে এই যে অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট থাকা অবস্থায়, এই কি ফ্রেমটা সিলেক্ট থাকা অবস্থায় এটাকে আমরা যদি বাইরে বের করে দিতে পারতাম, এটা না, এই যে এখানে আমরা বাইরে বের করে দিচ্ছি, তাহলে ওই কি ফ্রেমটা সিলেক্ট করা আছে মানে রেকর্ড কিন্তু ওইটাতে হচ্ছে, যে বাইরে বের করে দিচ্ছি, চলে গেছে সে। তাহলে প্রথমে ভিডিও আসবে, প্রথম দিকে সে এখানে আস্তে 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 করে আসবে, আস্তে আস্তে করে এদিকে সে যাবে। বোঝা গেছে? তাহলে আমি এখন এগুলো চাচ্ছি না, তাহলে এটা পজিশনটা দেখালাম, আরেকবার রিপিট করলাম। ঠিক একই এই কি ফ্রেমগুলো আমি এখন চাচ্ছি না, এটাকে ক্লিয়ার করে দিলাম। ঠিক এই পাশেরটাকেও এই যে রাইট বাটন ক্লিক করে ক্লিয়ার করে দিলাম। এখন আমরা চাচ্ছি যে এইখানে যখন আসবে তাকে আমরা স্কেল করব। তাহলে স্কেল রেকর্ড করা শুরু করি। প্রথমে একটা ফ্রেম থাকবে আর শেষে একটা থাকবে, এখানেও একটা কি ফ্রেম রেকর্ড করব। তাহলে প্রথম কি ফ্রেমটা আমি সিলেক্ট করলাম। প্রথম কি ফ্রেমটা
স্যার, মিটিং এর সময় কিন্তু বেশি নাই।
কয় মিনিট?
আচ্ছা, মিটিং শেষ হয়ে গেলে আমি আবার লিঙ্ক দিব, আমাদের এই কনসেপ্টটা বুঝতে হবে। তাহলে প্রথম কি ফ্রেমটা, কি ফ্রেম যেটা সিলেক্ট থাকবে সেটাতে সে কাজ করে। তাহলে প্রথম কি ফ্রেমে আমি এখানে স্কেল করে দিব 0 নাই। আচ্ছা, এখানে চলে আসছে, এটা ডিলেট, মানে আমাকে ইন্ডিকেটরটা নিয়ে যেতে হবে। এই যে এটাকে সিলেক্ট করলাম, যে আমার এখানে স্কেল হবে 0, 0 মানে কি দেখা যাবে না। তার এইখানে যখন আসবে তখন এটা হবে কতটুকু বড় হবে, ঠিক এত বড় দিলাম। তাহলে প্রথমে কিছু নাই, ভিডিও আপনার যেভাবে প্লে হওয়া চলতেছে, এটা কি ফ্রেম দিছি এখানে, এই যে তাড়াতাড়ি আসতেছে, মানে উল্টা হয়েছে। যে আমার প্রথমে হলো স্কেল ছিল 18, তারপরে 0 হয়েছে, এটা উল্টা পাশে হবে। তাহলে এটা পজিশনের ক্ষেত্রে আমাদের যেমন কাজ করতেছে, ঠিক এটা মানে পজিশন যেমন মুভমেন্টের কাজ করছে, স্কেলটা হলো বড় ছোটের ক্ষেত্রে কাজ করতেছে। আপনি কি ফ্রেমটাতে কোন জায়গায় কেমন দিচ্ছেন সেটার উপর নির্ভর করতেছে। মিটিং না করে দিই, রোটেশনের কাজটা কি করবে। প্রথম পর্যায়ে এখানে রেকর্ড করা শুরু করবেন, যে এখানে একটা কি ফ্রেম নিলাম, ঠিক এই পর্যায়ে এসে আরেকটা কি ফ্রেম দিচ্ছি। তাহলে দ্বিতীয় কি ফ্রেমটা আর প্রথম কি ফ্রেমটা, প্রথমে কি ফ্রেম আমার এখানে আছে, দ্বিতীয় পর্যায়ে এসে কি হবে যে আমরা রোটেশন করতেছি, এটাকে সিলেক্ট করলাম, লাস্ট কি ফ্রেমটা সবসময় কাজ করব, সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে রোটেশন, এই যে দেখেন রোটেশন হচ্ছে। যতবার আপনি এখানে বাড়ায় দিবেন, যতগুলো টেনে টেনে অতগুলো রোটেশন কাজ করবে। আচ্ছা, ক্লিক, দুইটা কি ক্লিক হয়ে গেছে মনে হয়, মানে ওই একটা কি ফ্রেমের উপরে আমরা তো কাজ করতেছি। এই যে রোটেশন করে নাকি আরো হয়েছে, একটা বাদ যাবে। তাহলে প্রথম পর্যায়ে কিছু ছিল না, এইখানে এসে এইখান থেকে তার ইফেক্টটা শুরু, এই রোটেশন হওয়া শুরু হয়েছে, এই যে ঘুরতে আছে, যতক্ষণ পর্যন্ত আমরা ওই যে কি ফ্রেম দিছি ততক্ষণ পর্যন্ত ঘুরবে। তাহলে এইখানে এসে ঘুরবে এ পর্যন্ত, ঘুরতে ঘুরতে এইখানে এসে আপনি আরেকটা কি ফ্রেম দিবেন, যে এইখানে এসে আমি আগের অবস্থানে চাচ্ছি, রিসেট করে দিবেন, মানে 0 ডিগ্রি। তাহলে প্রথমে এসে এখানে এসে ঘোরা শুরু হলো, ঘুরতে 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 এখানে এসে এই পর্যন্ত ঘুরবে। পরে আমরা আস্তে আস্তে এটাকে কি আবার উল্টে যাচ্ছে, তাই না? উল্টে যায়, আবার স্বাভাবিক পর্যায়ে আসতেছে।
ঠিক আমার রোটেশন কাজ করবে।
উল্টে কেন গেল?
উল্টে গেল যে আমার এইখানে তো ঘোরা অবস্থায় আছে, আমি তো এটাকে স্বাভাবিক করিনি, আমি পরে এটাকে এই কি ফ্রেমে আসে তাকে রিসেট করে দিছি স্বাভাবিক, যার কারণে এখান থেকে এই পর্যন্ত আসতেছে সে। আচ্ছা, এখন আমার রোটেশন কাজ করতেছে, আমি চাচ্ছি রোটেশনও হবে জুমও হবে, তাহলে দুইটা করা যাবে একসাথে। আচ্ছা, এইগুলো আগের মানে রেকর্ড করা ছিল। আমি চাচ্ছি যে এখানে রোটেশন যখন
এটাকে যদি ডান দিকে ঘুরতে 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 স্বাভাবিক করতে চাই তাহলে কি হবে না?
ঘুরতে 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 এখানে এসে অফ করবেন, এই তো কি ফ্রেম এইটা সিলেক্ট থাকা অবস্থায় আপনার এখানে সবে হবে, যেগুলো বলতেছেন সবে হবে। এটাকে এই আস্তে করে কি ফ্রেম আপনি রোটেট সিলেক্ট হয়নি কেন, সিলেক্ট থাকা অবস্থায় এটাকে এই যে রোটেট করতে হবে ডিগ্রিটা, স্বাভাবিক হলো। তাহলে এখানে ঘুরতে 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 এখানে এসে সে তো এমনি স্বাভাবিক হলো, আর এমনি স্বাভাবিক হলো। আর আপনি যদি এখানে এইটা যদি আর কি ফ্রেম না দিতাম, তাহলে এই কি ফ্রেমটা আমার না দিলেও তো চলতো, যে ঘুরতে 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 এখানে এমনিতে স্বাভাবিক, তখন তো রোটেশন আমার সোজা আছে। আর যদি পিছনে ঘুরাতে ঘুরতে আবার যেতে চান, যে এইভাবে যেভাবে ঘুরতে ঘুরতে আসলো, ঠিক এইভাবে ঘুরতে ঘুরতে আপনি আগের অবস্থায় চাচ্ছেন, এটা কেন আসে? ঠিক এই কি ফ্রেমটাকে রাইট বাটন ক্লিক করে কপি করবেন, কপি এই ইন্ডিকেটরটা এখানে নিয়ে আসে আবার এখানে পেস্ট করবেন। তাহলে ঠিক এটা যেভাবে ঘুরে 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 এখানে এসে শেষ হলো, আবার উল্টে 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 আগের অবস্থানে যাবে। ওই কি ফ্রেমটা জাস্ট কপি পেস্ট করে নিয়ে আসে। তো এখন আমাদের যখন রোটেট হচ্ছে, সেই সাথে আমরা স্কেলেরও কাজ করতে পারবো, পজিশনেরও কাজ করতে পারবো, সবগুলো একসাথে আমরা করতে পারবো। এখন ভিডিওটা আমি ক্লোজ করি এমনি।